লায়লা মামুনের দিন শেষ, রিয়ামণি হিরো আলমের বাংলাদেশ। আমার কথা না, এটা একটা লোক বলেছিল। যাই হোক, আপনারা চিনবেন, সামনে চুল টুল নাই, হালকা করে চুল টুল আছে, ওই যে মডেলিং গান টান করে আর কি। তো যাই হোক, ওরা এটা নিয়ে বহুত হাসাহাসি করছে। আপনারা জানেন যে হিরো আলম এবং কি রিয়ামণির ভিতরে একটা দ্বন্দ্ব চলছিল। দ্বন্দ্বটা হয়েছে যে ডিভোর্স টিভোর্স পর্যন্ত আগায় গেছিল, যে হিরো আলম বলতেছিল যে আমার বাপ মারা গেছে, আমার বাপ অসুস্থ, সে আমার বাপেরকে সেবা যত্ন না করে সে অন্য ছেলেদের সাথে ভিডিও বানাতে যায়, ঠিক আছে। এই নিয়ে তার একটা বিপদ দিচ্ছিল। এই নিয়ে এক কথা দুই কথা কাটাকাটি কইরা কিন্তু তাদের ভিতরে একটা দূরত্ব সৃষ্টি হয়। তো সেখানে দেখা গেছে যে ওই রিয়ামণি যে ছেলেটার সাথে ভিডিও বানাইতো সেই ছেলেটাতে সেই পাট পড়লে অবস্থা খুব ভয়াবহ। যাই হোক, তারপরে হিরো আলম অ্যাকচুয়ালি হয়তো বা হিরো আলম ভাই অনেক ভালোবাসে রিয়ামণিকে, অনেক পছন্দ করে। তারপরে হয়তোবা হিরো আলম ভাই চাইছিল যে রিয়ামণিকে আবার ব্যাক নিয়ে আসতে, কিন্তু ওই যে তৃতীয় পক্ষ, রিয়ামণি আর হিরো আলমের মাঝখানে যে তৃতীয় পক্ষ চলে আসছে, তৃতীয় পক্ষটা কিন্তু এই গ্যাঞ্জামটা লাগাইছে, ঠিক আছে। তো গ্যাঞ্জাম লাগানোর পরে দেখলাম যে অনেক হাতাহাতি মারামারি হয়েছে। তো এখন রিসেন্টলি যে ঘটনাটা ঘটলো সেটা নিয়ে আপনাদের সাথে একটু কথা বলি। রিসেন্টলি যে ঘটনাটা ঘটছে যে হিরো আলম দেখলাম যে অসুস্থ হসপিটালে। তো রিয়ামণির পেজে একটা ইয়া দেখলাম, হিস্টোরি দেখলাম যে হিরো আলম রিয়ামণির কোলে। সো সেখানে একটা হিস্টোরি ইয়া ক্যাপশন দিল যে ভালোবাসা গড়তে যতটা সময় লাগে ভাঙতে ঠিক ততটাই সময় লাগে। একটা সম্পর্ক ভাঙার পিছনে তৃতীয় কোনো শক্তি কাজ করে। হ্যাঁ, ওই যে ওই থার্ড পার্সনটা বুঝাইছে। তো হ্যাঁ, এটা বাস্তব যে একটা সুন্দর একটা রিলেশনের ভিতরে ফাটল ধরে কখন, যখন সেখানে তৃতীয় পক্ষ ঢুকে যায়, তখন কিন্তু সেই বন্ডিংটা, সেই ভালোবাসাটা আস্তে আস্তে দূরত্ব বেড়ে যায়। কারণ কি, সে ওই যে তৃতীয় পক্ষ, যেটা তৃতীয় পক্ষটা কি করে, আইসা কানে বীজ ডালে, এর কানে এই বীজ ডালবো, ওর কানে ওই বীজ ডালবো, তো দুইজনে বিষে বিষাক্ত হয়ে যাবে, এই সম্পর্কটা বিষাক্ত হয়ে গিয়ে নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। অনেক দিন আগে বলাকা সিনেমা হলে আমি একটা ছবি দেখছিলাম, আইসক্রিম, ছবিটার নামই আইসক্রিম। তো আপনারা যদি কেউ ছবিটা দেখে থাকেন তাহলে তো আপনারা আমার কথার মানেটা বুঝতে পারবেন, আর যদি কেউ দেখে না থাকেন তাহলে ওই ছবিটা আপনারা একটু দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন যে রিয়ামণি এবং কি হিরো আলমের পিছনে যে তৃতীয় পক্ষটা কাজ করছে সেটা কিভাবে কাজ করছে, কিভাবে হয়েছে। ওই আইসক্রিম ছবিটা একদম হুবহু সেম একদম ওদের কাহিনীর সাথে মিলে যাবে ভাই। ওই ছবিটা আমি দেখছি আর বহুদিন আগে, এখন তো হয়তো বা বলাকা হল আপনার বন্ধ হয়ে গেছে, কিন্তু ছবিটা আমি বলাকা হলে বসে দেখছিলাম। তো যাই হোক, তো এখন মনে হইলো যে সম্ভবত হিরো আলম ভাই বগুড়াতে গিয়ে হসপিটালে ভর্তি ছিল, সেখানে দেখলাম যে রিয়ামণি দৌড়াইতে দৌড়াইতে গেল গিয়া হিরো আলমরে নিয়ে, তারপর হয়তো বা ঢাকার দিকে আসতেছে বা কোথাও যাচ্ছে। যাই হোক, তো আমার মনে হয় যে তাদের সম্পর্কটা আবার আগের মতন হয়ে যাবে। দোয়া করি যে আগের মতন হয়ে যাক। আর একটা জিনিস কি, কারো মন ভাঙা, কারো সংসার ভাঙা আর মসজিদ ভাঙা সেম। আপনারা কেউ এ কাজটা করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।